প্রিয় ছাত্রছাত্রী, ডাব্লিউবি সেমিস্টার ওয়াইজ সাজেশন চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের সামনে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের কিছু প্রশ্নোত্তর নিয়ে এসেছি। এই পরীক্ষা চল্লিশ নম্বরে হবে, যার জন্য তোমরা সময় পাবে নব্বই মিনিট। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। এই পরীক্ষায় তোমাদের পাঠ্যসূচি হলো ঊনবিংশ শতকে ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত, শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, বিংশ শতকে ইউরোপ। চলো তবে এবার ভিডিওটি শুরু করা যাক। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, যে কোনো চারটি। ক, ফ্রান্সে অরেঞ্জ, হ্যাবসবার্গ, বুর্বো, হোহেনজোলান রাজবংশের অধীনে জাতিরাষ্ট্র গড়ে ওঠে। উত্তর বুর্বো। পরবর্তী প্রশ্ন, সিভিল ওয়ার ইন ফ্রান্স গ্রন্থটির রচয়িতা Karl Marx, Bakunin, Joseph Proudhon, Marx, Engels. উত্তর কার্ল মার্কস। পরবর্তী প্রশ্ন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার নৈবদ্য, বলাকা, গোরা, মালঞ্চ কাব্যগ্রন্থে উগ্র জাতীয়তাবাদের স্বরূপ তুলে ধরেন। উত্তর নৈবদ্য। পরবর্তী প্রশ্ন, রাশিয়ান নিহিলিজম বা নৈরাজ্যবাদী আন্দোলন শুরু হয় যার প্রথম আলেকজান্ডার, যার প্রথম নিকোলাস, যার দ্বিতীয় আলেকজান্ডার, যার তৃতীয় আলেকজান্ডার এর আমলে। উত্তর যার দ্বিতীয় আলেকজান্ডার। পরবর্তী প্রশ্ন, ইতালির জাতীয়তাবাদের প্রাণপুরুষ ছিলেন Joseph Mazzini, Count Cavour, Garibaldi, Bismarck. উত্তর জোসেফ ম্যাৎসিনি। দুইয়ের দাগের প্রশ্নগুলি সত্য বা মিথ্যা নির্ণয় করো, যে কোনো দুটি। ক, ঘেটো হলো শিল্প বিপ্লবকালে ছোট শহরাঞ্চল। উত্তর সত্য। পরবর্তী প্রশ্ন, পলিগনাক ছিলেন সম্রাট নেপোলিয়নের প্রধানমন্ত্রী। উত্তর মিথ্যা। পরবর্তী প্রশ্ন, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে অলিয়ান্স রাজবংশের রুই ফিলিপ ফ্রান্সের সিংহাসনে বসেন। উত্তর মিথ্যা। তিনের দাগের প্রশ্নগুলি শূন্যস্থান পূরণ করো, তিনটি। ক, ভিয়েনা সম্মেলনে সভাপতিত্ব করেন ড্যাশ। উত্তর মেটারনিক। পরবর্তী প্রশ্ন, উড়ন্ত মাকু বা ফ্লাইং শাটল তৈরি করেন ড্যাশ। উত্তর জনকে। পরবর্তী প্রশ্ন, নৈরাজ্যবাদের জনক ড্যাশ। উত্তর জোসেফ প্রুডো। চারের দাগে প্রশ্ন, নিচের বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। এক গণিত দুই সমান সমান দুই। কয়ের দাগে বিবৃতি, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল। ব্যাখ্যা নাম্বার এক, অর্থনৈতিক মহামন্দা রোধ করার জন্য। ব্যাখ্যা নাম্বার দুই, বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্য। ব্যাখ্যা নাম্বার তিন, ফ্যাসিবাদ রোধ করার জন্য। এর সঠিক উত্তরটি হলো ব্যাখ্যা নাম্বার দুই, বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্য। পরবর্তী প্রশ্ন, বিবৃতি, ভারতে ব্রিটিশ উপনিবেশ স্থাপন করা হয়েছিল। ব্যাখ্যা নাম্বার এক, শিল্প বিপ্লবের জন্য প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহের জন্য। ব্যাখ্যা নাম্বার দুই, ভারতের শিল্প বিপ্লব ঘটানোর জন্য। ব্যাখ্যা নাম্বার তিন, ভারতের যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটানোর জন্য। এর সঠিক উত্তরটি হলো ব্যাখ্যা নাম্বার এক, শিল্প বিপ্লবের জন্য প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহের জন্য। পাঁচের দাগের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। এই প্রশ্নের উত্তরগুলি তোমরা অবশ্যই পূর্ণ বাক্যে লিখবে। কয়ের দাগের প্রশ্ন, কবে প্রথম আটলান্টিক কেবল পাতা হয়? উত্তর আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন এর মধ্যে প্রথম আটলান্টিক কেবল পাতা হয়েছিল। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের মধ্যে যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়। পরবর্তী প্রশ্ন, প্রথম জাতিরাষ্ট্র গঠিত হয় কোন দেশে? উত্তর স্পেনে। কাস্তিলের রানী ইসাবেল্লা ও অ্যারাগনের রাজা ফার্দিনান্দের নেতৃত্বে প্রথম জাতিরাষ্ট্র গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, জুলাই বিপ্লব সমর্থন করেন কোন ভারতীয় মনীষী? উত্তর রাজা রামমোহন রায়, তার সংবাদ কৌমুদী পত্রিকায়। পরবর্তী প্রশ্ন, কোন গ্রন্থ সমাজতন্ত্রবাদের বাইবেল নামে পরিচিত? উত্তর দাস ক্যাপিটাল। পরবর্তী প্রশ্ন, কোন দেশ চীনে উন্মুক্ত দ্বার নীতির প্রস্তাব তোলে? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, আধুনিক রাশিয়ার জনক কে? উত্তর জার পিটার the গ্রেটকে আধুনিক রাশিয়ার জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন, কে কোন পত্রিকায় এপ্রিল থিসিস ঘোষণা করেন? উত্তর লেনিন প্রাভদা পত্রিকায় এপ্রিল থিসিস ঘোষণা করেন উনিশশো সতেরো খ্রিস্টাব্দের কুড়ি এপ্রিল। পরবর্তী প্রশ্ন, চোদ্দ দফা নীতির প্রবক্তাকে? উত্তর উড্রো উইলসন। পরবর্তী প্রশ্ন, কোন যুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া বলা হয়? উত্তর স্পেনের গৃহযুদ্ধকে। পরবর্তী প্রশ্ন, কার্বনারি শব্দের অর্থ কী? উত্তর জ্বলন্ত অঙ্গারবাহী। পরবর্তী প্রশ্ন, ইস্কা কথার অর্থ কী? উত্তর স্ফুলিঙ্গ। ছয়ের দাগের প্রশ্নগুলি দুই থেকে তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি। দুই গণিত চার সমান সমান আট। নিম্নলিখিত প্রশ্নের উত্তরগুলি তোমরা বই থেকে যথাযথভাবে পড়ে মুখস্থ করে নেবে এবং কোনো প্রশ্নের উত্তর পেতে সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবো। চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলি। কয়ের দাগের প্রশ্ন, সেরাজেভো হত্যাকাণ্ড কি? পরবর্তী প্রশ্ন, ফ্যাক্টরি প্রথা বা কারখানা প্রথা কাকে বলে? পরবর্তী প্রশ্ন, জোল ভারেইন কি? পরবর্তী প্রশ্ন, হুভার মোরাটোরিয়াম বলতে কি বোঝো লেখো। পরবর্তী প্রশ্ন, অতিরাষ্ট্রিক অধিকার বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় ফরাসি প্রজাতন্ত্র কাকে বলে? পরবর্তী প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে বিগ ফোর কারা ছিলেন? পরবর্তী প্রশ্ন, জাতিসংঘ প্রতিষ্ঠায় উড্রো উইলসনের ভূমিকা লেখো। পরবর্তী প্রশ্ন, হেরেনভগ তত্ত্ব কী? পরবর্তী প্রশ্ন, এনইপি কি? পরবর্তী প্রশ্ন, হে ডক্ট্রিন কি? পরবর্তী প্রশ্ন, গ্রিক জাতীয়তাবাদ বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, এমস টেলিগ্রাম কি? পরবর্তী প্রশ্ন, টিকা লেখো, ইয়ং ইতালি বা ইয়ং ইতালি দলের পতাকায় কী লেখা ছিল? সাতের দাগের প্রশ্নগুলি সাত থেকে আটটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। চার গুণিত দুই সমান সমান আট। কয়েক দাগের প্রশ্ন, টিকা লেখো, ভিয়েনা সম্মেলন। পরবর্তী প্রশ্ন, জুলাই রাজতন্ত্রের পতনের কারণগুলি কী ছিল? পরবর্তী প্রশ্ন, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মহামন্দার কারণগুলি কী ছিল? পরবর্তী প্রশ্ন, ভার্সাই চুক্তির অর্থনৈতিক শর্তাবলীগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ইতালিতে কীভাবে ফ্যাসিবাদী শক্তির উত্থান ঘটে লেখো। পরবর্তী প্রশ্ন, ত্রিশক্তি মৈত্রী ও ত্রিশক্তি আঁতাত কেন গড়ে ওঠে? পরবর্তী প্রশ্ন, ভারত ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন উক্তিটির যথার্থতা ব্যাখ্যা করো। আটের দাগের প্রশ্নগুলি পনেরো থেকে ষোলোটি বাক্যে উত্তর দাও, যে কোনো একটি। আট গণিত এক সমান সমান আট। কয়ের দাগের প্রশ্ন, বিসমার্ক রক্ত ও লৌহনীতির দ্বারা কীভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করেন লেখো। পরবর্তী প্রশ্ন, ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লবের কারণগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, রুশ বিপ্লবের বা বলশেভিক বিপ্লবের কারণগুলি বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, মেটারনিক ব্যবস্থা কাকে বলে? মেটারনিক ব্যবস্থা শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল কেন?